আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনার মৌজার যে রেটটা দেওয়া আছে জমির বা পৌরসভার যে রেটটা দেওয়া আছে তাই দেখব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তো সাথেই থাকবেন। প্রথমেই আমরা মেইনলি প্লে স্টোর ওপেন করে নেব। এখানে সার্চ বারে চলে আসবো, সার্চ বারে লিখব দলিল দলিল সেবা, দলিল সেবা লিখে সার্চ করলেই অ্যাপটি এসে যাবে। জাস্ট আপনি ডাউনলোড করে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। তো এখান থেকে লোডিং হতে একটু সময় নেবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলা ওপেন হয়ে গিয়েছে। তো এখানে কিছু ধাপ আছে, তার মধ্যে হচ্ছে আমরা দেখব হচ্ছে আমাদের বাজার মূল্য, জমিনের বাজার মূল্য, সর্বনিম্ন বাজার মূল্য যেখানে লেখা আছে এইখানে একটা ক্লিক দিব। জাস্ট আপনার অবস্থানটি সিলেক্ট করবেন, আপনি আপনার জেলা বা বিভাগ যেটি দেওয়া আছে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। এখানে সবগুলোই দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি আপনার যে জেলাটা আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি আমারটা সিলেক্ট করে দিচ্ছি একটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে যদি আমি দেখি তাহলে আমার এখানে যেটি দেওয়া আছে আমি সেটি দেব। এবং দেখেন এখানে নীল আইকন একটি দেওয়া আছে, দেখুন লেখা, খুব সহজ। দুই হাজার তেইশ চব্বিশ সালে যেটা আর কি বাজার মূল্য আপডেট হয়েছিল সেটা দেওয়া আছে। তো এইখানে ক্লিক করবেন আপনি জাস্ট, খুব সহজ বিষয়। একটু লোডিং হতে সময় অপেক্ষা করি যদি, তাহলে দেখতে পাচ্ছেন একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। বা এইখানে যেটা সরকার কর্তৃকভাবে দেওয়া আছে, মৌজার নাম দেওয়া আছে, বাড়ি দেওয়া আছে, বাণিজ্যিক দেওয়া আছে, ডাঙ্গা দেওয়া আছে, দোলা দেওয়া আছে, পুকুর দেওয়া আছে, ডোবা দেওয়া আছে। এখান থেকে যদি আমরা লক্ষ্য করি বা আপনি যদি এইভাবে সার্চ করেন আপনার যে লোকেশনটা আছে ওই লোকেশনটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এইটাই খুব সহজ একটা বিষয়। এইভাবে আপনি আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এটিই ছিল। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা তা পরবর্তীতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।